আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। ওই দিন মালিবাগে গিয়েছিলাম একটা কাজে। তো মালিবাগে যে ফুটপাতে দোকানদার থাকে, সে দোকানদারদের কাছে জিজ্ঞেস করলাম, আপনাদের কি এখন চাঁদা দিতে হচ্ছে কিনা? তারা বলল, না, এখন কেন চাঁদা দিব, কাকে চাঁদা দিব? তো এই কথাটা শোনার পরে আমার কিছুটা ভালো লেগেছে এবং কিছুটা টেনশনের জায়গাও তৈরি হয়েছে। সেটা কিভাবে? আসলে কেন চাঁদার সিস্টেমটা আসে সেটা আমাদের একটু বুঝতে হবে। সেটা হচ্ছে, ফুটপাত ওপেন রাখাটা আইনগতভাবে জরুরি একটা বিধান নাগরিকের জন্য। সেখানে ফুটপাত দখল একটা বেআইনি কাজ। সেটার পরে যেটা ফুটপাতে দখল করার পরে সেখান থেকে চাঁদা নেওয়া আর একটা বেআইনি কাজ। দুই দুইটা বেআইনি কাজ হচ্ছে এবং এই দুই দুইটা বেআইনি কাজের কারণে যেটা হচ্ছে মানুষ ভুক্তভোগী হচ্ছে, ঠিক আছে? তো মানুষ কেন ভুক্তভোগী হচ্ছে সেটা আমাদের একটু ক্লিয়ার বুঝতে হবে। ফুটপাতে দোকান দেওয়ার আর্থসামাজিক অনেকগুলো কারণ আমাদের দেশে আছে এবং এটা অস্বীকার করার উপায় নেই। এর দ্বারা সারা ঢাকা শহর বা অন্য বিভাগীয় শহরগুলোতে লাখ লাখ মানুষের কর্মসংস্থান হচ্ছে, যেটার কারণে অগণিত ফ্যামিলি কিছুটা ইনকাম করতে পারতেছে, কর্মসংস্থান হতেছে। পয়েন্ট অন, যেটা আসলে সরকারের ব্যর্থতা। ফুটপাত উন্মুক্ত রাখতে না পারাও সরকারের ব্যর্থতা। নাগরিক হয়ে ফুটপাত দখল করে সেখানে ব্যবসা করতে হবে, সেটাও সরকারের ব্যর্থতা। তাহলে এই জিনিসগুলো কেন হচ্ছে? দেখুন, এখন ফুটপাতে হচ্ছে চাঁদাবাজি নাই, কেন নাই এবং কেন হয়, এই দুইটা আগে একটু ক্লিয়ার হওয়া দরকার। এখন কেন নাই? কারণ হচ্ছে দলগত যে একটা বাহিনী থাকে, সেই বাহিনীটা এখন নাই রাজনৈতিক দলের। কারণ সরকার কোনো রাজনৈতিক দল এখন চালাচ্ছে না, তাদের পেটুয়া বাহিনীর দরকার নেই। পেটুয়া বাহিনী দরকার আছে বিদায়ী চাঁদাবাজের দরকার আছে, কারণ এদেরকে টাকা পয়সা দিতে হবে, সেটা তো আসলে সবখান থেকে সরকারিভাবে দেওয়া সম্ভব না, তার একটা ব্যবস্থা করা। এখন সিটি কর্পোরেশনের ফুটপাত দখল হয় কেন? সিটি কর্পোরেশন কিছু বলে না। কেন বলে না? সিটি কর্পোরেশনের যে মেয়র থাকে সে একটা দলের মেয়র থাকে, গেল। তাহলে ওই চাঁদাবাজটা কী করে? ওই দলের লোকজন, সুতরাং সেখানে কিছু বলে না যে ঠিক আছে তোমরা খাচ্ছ, এবং সেখান থেকে সেও একটা ভাগবাটোয়ারা পাচ্ছে না এমন না। অনেকগুলো মিডিয়ার রিপোর্টে দেখেছি, সেটা হচ্ছে ঢাকা শহরে ফুটপাত থেকে বছরে হাজার হাজার কোটি টাকা ইনকাম হয়, যেটা সম্পূর্ণভাবে যখন যে দরকার সরকার থাকে তাদের পেটুয়া বাহিনীর কাছে যায়।
তাহলে এখন যে ফুটপাতে চাঁদাবাজি নাই, কেন নাই? কারণ সরকারি দল নাই, কোনো চাঁদাবাজের দরকার নাই, কোনো পেটুয়া বাহিনীর দরকার নেই, সেজন্য ফুটপাতে কোনো চাঁদাবাজ নাই। তাহলে এখন কথা হচ্ছে, যখন এরপরে ইলেকশন হবে, কোনো সরকার আসবে, তখন কি এটা হবে, হতে দেওয়া উচিত কিনা, সেটা আমাদের উপরে ডিপেন্ড করে যে আসলে আমরা হতে দিব কিনা। যদি আমরা না চাই, এই ছাত্র জনতার জাগরণ যদি ঠিক থাকে, ফুটপাতে চাঁদাবাজি বন্ধ হবে। এবং যখন ফুটপাতে চাঁদাবাজি বন্ধ হবে তখন সরকার যে থাকবে বা সিটি কর্পোরেশনে যদি ভালো নেতা থাকে, সেক্ষেত্রে তারও একটি বলার অপশন তৈরি হবে যে ফুটপাতগুলো উন্মুক্ত করে দিতে হবে, এবং সেক্ষেত্রে তাদের অন্য কোনো জায়গায় কর্মসংস্থানের ব্যবস্থা করে তারা দিতে পারবে এবং চাইলে সম্ভব। সুতরাং এখন কথা হচ্ছে এই যে পলিটিক্যাল টার্মগুলো, পলিটিক্যাল আমাদের এরিয়াগুলো বা পার্টগুলো, সেটা আসলে এরকম কেন হয়? আমরা যারা একটু মিডল ক্লাস ফ্যামিলি বা ভালো ফ্যামিলি যারা আছি, তারা আসলে পলিটিক্যাল ঝামেলা ছাড়া একটা জীবন চাই। কিন্তু পৃথিবীর ইতিহাস থেকে শেষ পর্যন্ত যদি আপনি হিসাব দেখেন করেন, দেখবেন পলিটিক্স ছাড়া পৃথিবীতে আসলে কিছু নাই, সিরিয়াসলি নাই। আপনাকে পলিটিক্সে আসতে হবে। যেহেতু আমরা যারা একটু ন্যাচারাল সিস্টেমগুলো বা ন্যাচারাল জাস্টিস, আইনের শাসন কায়েম হোক, সেটাকে আমরা বিলিভ করি, সেই মানুষগুলো যেহেতু পলিটিক্সে না আসে, সুতরাং সমাজে যেহেতু আঠারো কোটি বাংলাদেশের মানুষ, সেই মানুষের ভিতরে সবাই যে সেম লেভেলে আছে এমন না, অনেক স্তরের মানুষ আছে, তারা এই পলিটিক্সগুলোর জায়গাগুলো দখল করে এবং তারা এই কাজগুলো করে। সুতরাং যে বিষয়টা এখন পিছনে আমাদের বাংলাদেশে কি হয়েছে সেটার চেয়ে যত এখন ইম্পর্টেন্ট যেটা বিষয় সেটা হচ্ছে সামনে আমরা কেমন বাংলাদেশ চাই। সে বাংলাদেশ কেমন চাই সেটা ডিপেন্ড করে আপনার চিন্তার উপরে এবং সেই চিন্তাকে কেন্দ্র করে আপনি আসলে পলিটিক্সে আসতেছেন কিনা সেটা একটা বড় ফ্যাক্ট। কারণ পলিটিক্সের এই পোস্টগুলো কখনোই ফাঁকা থাকবে না, থাকে না, ছিল না, থাকবেও না। আপনি যদি না আসেন সেক্ষেত্রে হয় আপনার চেয়ে ভালো কেউ আসবে অথবা আপনার চেয়ে খারাপ আসবে। কিন্তু আমরা যেটা রেকর্ড দেখেছি সেটা হচ্ছে আমাদের চেয়ে ভালো কেউ আসে নাই। যদি আসতো আমাদের এই সমাজটা এরকম হতো না। উন্নত রাষ্ট্রগুলো পলিটিক্স হয় না, তারা পলিটিক্স করে না, তাহলে তাদের দল এক দল এখন ক্ষমতা থাকে আর এক দল ক্ষমতায় থাকে না, এরকম হয় না। তার মানে উন্নত রাষ্ট্রগুলো কখনো ইভেন আমাদের আশেপাশের রাষ্ট্রগুলো যদি দেখেন এরকম কোনো রেকর্ড নাই যে এক দল ক্ষমতায় না থাকা মানে আর এক দলের সকল মানুষগুলো দেশ ছাড়া হবে, জেল জুলুমের শিকার হবে। কিন্তু আমাদের দেশে কেন হচ্ছে?
কারণ এই খারাপ লোকগুলো পলিটিক্সে আসে যখন তাদের সরকারটা ক্ষমতায় থাকে, তারা ভেবেই নেয় এই সময় তারা যা কামাই করে নেবে সেটা কি তাদের জীবনের অ্যাচিভমেন্ট, এবং সেটাকে কেন্দ্র করে তারা পলিটিক্স করে। যার কারণে একটি দল না থাকার কারণে আরেকটি দল যখন আসে তখন সেই মানুষগুলো, ক্ষমতায় থাকা মানুষগুলো যখন ক্ষমতা হারায় তারা হয় বিদেশ যেতে বাধ্য হয় বা জেল জুলুমের শিকার হয়। কেন শিকার হয়? তার মূল কারণ হচ্ছে তারা আসলেই অন্যায় করেছে। সুতরাং এই জায়গাটা আমাদের নিউট্রাল করতে হবে। অনেকগুলো দল থাকবে, যে দলে থাকুক না কেন, যখন যে দল ক্ষমতায় থাকবে তাদের আইনের শাসন অনুযায়ী দেশ চালাতে হবে এবং তারা যখন ক্ষমতায় চলে যাবে তার মানে এমন না যে তাদের জেল জুলুমের শিকার হতে হবে যদি না তারা অন্যায় করে। সুতরাং এই অন্যায় করে বা বৃদ্ধি করা কম হওয়া সেটা ডিপেন্ড করে আসলে ভালো ফ্যামিলি, মেধাবী এই সন্তানগুলো পলিটিক্সে আসে কিনা। আপনি যদি আসেন welcome, সামনের কথা চিন্তা করে আসুন, অবশ্যই পলিটিক্সে আসুন, আসতে হবে। এখন আর নিউট্রাল থাকার সময় নাই, নয়তো এই জায়গাগুলো আবার খারাপ মানুষগুলো দখল করবে, এই জায়গাগুলো ফাঁকা থাকবে না। সুতরাং যারা মেধাবী আছেন এবং ভালো ফ্যামিলির সন্তান আছেন, যারা চান বাংলাদেশে আইনের শাসন কায়েম থাকুক এবং সকল দল মত নির্বিশেষে যে যখন ক্ষমতা থাকুক কোনো বিষয় না, কিন্তু এদেশের আপামর জনতার চাওয়াটাই হচ্ছে ইম্পর্টেন্ট। সেই চাওয়াকে কেন্দ্র করে যে দল মানুষের মৌলিক ভোটাধিকারের ভিত্তিতে ক্ষমতায় আসবে সেই জায়গাটা নিশ্চিত হবে। তাহলে আপনাদেরকে অবশ্যই পলিটিক্সে আসতে হবে এবং কোনো অবস্থাতেই যেন সামনে কোনো সরকার যেন কখনোই ভোট ছাড়া বাংলাদেশের রাজনীতি থাকতে পারে এমন কোনো কার্যক্রমের দিকে যেতে না পারে, সে কারণে আপনাকে পলিটিক্সে আসতে হবে। সুতরাং পলিটিক্সে আসুন, নিরাপদ সুন্দর বাংলাদেশ গড়ার এই যে দ্বিতীয় স্বাধীনতার অর্জন, সে স্বাধীনতার অর্জনকে রক্ষা করুন এবং যে একটি বিলাসী আরাম আয়েশের একটি জিন্দিগি সেটা আসলে কোনোভাবেই সম্ভব না। মানুষকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছি মানুষের কল্যাণের জন্য, সে কল্যাণ সাধনের জন্য পলিটিক্স ছাড়া অন্য কোনো ওয়ে খুব কম আছে। সুতরাং বারবার বলতেছি, পলিটিক্সে আসুন, ভালো ফ্যামিলির সন্তানরা ভালো দল নির্বাচন করুন এবং সেই দলে আপনি অ্যাটেন্ড করুন, অ্যাক্টিভলি ভূমিকা রাখুন, অন্যের প্রতি সহানুভূতিশীল থাকুন, আইনের শাসন নিয়ে কথা বলুন এবং আপনি যদি ভুল না করেন, আপনি যে দলেরই হন না কেন, ইনশাআল্লাহ কখনোই সেই বাংলাদেশে কেউ অযথা জেল জুলুম হয়রানির শিকার হবে সে বাংলাদেশ আমরা আর করতে দিব না। এবং সেই দিতে না চাওয়ার কার প্রধান যদি কারণ হয় সেক্ষেত্রে আপনাকে পলিটিক্সে আসতে হবে, পলিটিক্স নিয়ে ভাবতে হবে, কথা বলতে হবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।